সূর্যি মামার ডিউটি শেষ, আর এদিকে বৃষ্টি দিদি তার ডিউটি দিতে চলে এসছে আজকে। কিন্তু সারাদিন বৃষ্টি দিদির দেখা পাওয়া যায়নি, কিন্তু ঠিক সন্ধ্যা নামার আগেই বৃষ্টি দিদি চলে এসেছে। আর ছোটটা সেই কান্নাকাটি করছে, কারণ তার একটাই চাহিদা, সেটা হচ্ছে বিকেলবেলা একটু বাইরে বেরোবে। সে বেচারি আর আলো বাতাস কিছু দেখতে পারলো না, শুধু বৃষ্টি দিদির নাচটাই দেখলো। আর আমার ঘর দেখেছো, এটা হচ্ছে আমাদের পঞ্চায়েতের ডাস্টবিন। তো যাই হোক, কি আর করা যাবে, এটার মধ্যেই থাকা শোয়া, আর কি করা যাবে। ফ্রিজটা শুধুমাত্র খাবার রাখা হয় তা না, জামা কাপড়ও শুকোতে দেওয়া হয়। তো চলো আস্তে আস্তে গোছাই, শুধু আমি গোছাবো না, দেবাগ্নিও এখন দেখছি আস্তে আস্তে হাত লাগাচ্ছে। আর এই শাড়িটা, মানে আমার এই জামদানি শাড়িটা যখন আমি কিনি, তেরোশো টাকা দিয়ে কিনেছিলাম, আর এখন এই শাড়িটা পরতেই লজ্জা করে, কারণ জামদানির এখন আর মান সম্মান নেই। এখন জামদানি তিনশো আড়াইশো টাকাতেও পাওয়া যায়, পরলে যেন নিজেকেই কেমন লাগে। না, দাম দিয়ে কোনো সময় জিনিসের বিচার করা যায় না, কিন্তু তবুও দেখবে জামদানিটা যেন কেমন হয়ে গেছে, আর ভালো লাগে না। ঠিক যেমন নতুন বউ প্রথমে সুন্দর লাগে, তারপরে হয়ে যায় একেবারে ডাস্টবিনের মতন। এই হচ্ছে ব্যাপার। তো চলো ছোটোটাকে একটুখানি মাথায় ঝুললণ্ঠন ঝুলিয়ে দিলাম, কারণ ওকে নিয়ে কালকে যাব হচ্ছে বাপের বাড়ি। হ্যাঁ, বাপের বাড়ি বটে, মেয়েদেরকে আর নিজের বাড়ি হয় বলো, শ্বশুর বাড়ি বাপের বাড়ি। তো যাই হোক, চলো কি পরে যাব কি পরে যাব, লাস্টে এই জামাটা দু তিনবার পরেছি, বেশি পরিনি। আর দেখো কুচকে ক হয়ে গেছে, চলো একটু ধুয়ে দিই। যখন কোথাও যাব না তখন মনে হয় কি আমার জন্য জামা কাপড়ই নেই, জামা কাপড়ই নেই। আর যখন আলমারি গোছাবো বা কাছাকাছি করবো তখন কত জামা কাপড়। তো চলো এখানেই ঝুলিয়ে দিলাম, জলটা একটু ঝরুক, তারপরে না হয় ঘরে দেবো, ফ্যানের হাওয়ায় আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর যে বাপের বাড়ি যাচ্ছি কি কারণে জানো, তার হচ্ছে আমার বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন, সেটা রবিবার। রবিবারে তো আর সমস্ত কিছু করে তারপরে যাওয়া সম্ভব হবে না, এর জন্য শনিবারেই চলে যাব। তো ছোটোটার নখটা কেটে দিলাম, কারণ নখটা ভীষণ ধার হয়েছে, বড় হয়েছে, পরে আমার আর মাথা থেকেই বেরিয়ে যাবে আর মনে থাকবে না, এই জন্য কেটে দিলাম। বড়টাও এদিকে পড়তে বসে পড়েছে, আর বড়টার পড়াশোনা সে একেবারে উচ্ছন্নে যাওয়ার মতন হয়ে গেছে, কারণ একটাই ঘর, কোথায় ছোটোটাকে রাখবো বলো। ও পড়তে বসলেই না ছোটোটা এসে বই খাতার পরে হামলে পড়ে। লাস্টে একটা খাতা দেওয়া হয়েছে, আর এখন একটু একটু দাগ কাটতে শিখেছে, দাগ কাটছে। আর দেখেছো বৃষ্টি দিদি এসেছে, কারেন্ট থাকে, কারেন্টও একেবারে সময়ের সদ্ব্যবহার করছে, সেও সুযোগ পেয়েছে, অমনি টাটা সায়োনারা জানিয়ে চলে গেছে। কি আর করা যাবে, চারিদিকে চেরাগবাতি জ্বেলে দিয়েছি, এখন তো আর হেরিকেন টেরিকেন নেই, ওই চেরাগবাতিতেই কাজ চলে, মানে ছোট ছোট চার্জার। তো চার্জারগুলো জ্বলছে, তাতেই পড়াশোনা হচ্ছে। আর ছোটোটা পাখাটা নিয়ে মহা আনন্দে হাওয়া খাচ্ছে, ও খুব ভালোবাসে জানো তো এই ফ্যানে হাওয়া খেতে। আর যখনই দিদি একটু চাইবে যে দে আমি একটু হাওয়া খাই, বলবে যা, বলে ছুঁড়ে ফেলে দেবে। এ মানে ছোটো থেকেই এখন বাচ্চা কাচ্চারা বোঝে যে তুই তোকে দেবো, তার আগে ছুঁড়ে ফেলে দেবো। তো যাই হোক, আজকে ছিল আমাদের এখানে বনবিবি পুজো, প্রসাদ দিয়ে গেল, বড়টা প্রসাদ খাচ্ছে। আমার এদিকে না খুব খিদে পেয়েছে এখন, কেন কি জানি চালের পরিমাপটা আমি বুঝি না, বসাই আর চাল প্রত্যেক দিন কম হয়ে যায় দুপুরবেলা। তো যাই হোক, যেন খিদে পেয়ে গেছিলো। চা আমার একটুও ভালো লাগে না, কিন্তু কি করব, চা দিয়ে মুড়ি খাচ্ছি।
লোকে কাপে করে চা খায় আর আমি করি দেখো বড় বাটি করে চা, কারণ চা ওই কাপে করে খেতে গেলে ছোটোটা ফেলে দেবে আর অনেক সময় লাগবে ঠান্ডা হতে, জন্য বড় বাটি করে চা একেবারে মুড়ি দিয়ে খাচ্ছি। আর এদিকে ভাত হচ্ছে। আর দেখেছো এখনও কিন্তু কারেন্টের কোনো দেখাশোনা কিচ্ছু নেই, এখনও সে একেবারে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আর এই দুটো যে ঘরের মধ্যে কি করছে, আমার ওই চায়ের বাটির চা খাওয়ার তার খুব ইচ্ছে ছিল, তো চা তো দেওয়া যাবে না, ফাঁকা বাটি দিয়ে দিয়েছি, সেইটা পেয়ে সে মহা আনন্দে খেলা করছে। তো চলো এদিকে ফুটবল খেলা চালু করে দিই, মানে রুটি করতে হবে। ওদিকে ভাত হচ্ছে আমাদের জন্য, মায়ের জন্য রুটি হবে। আর আজকে হবে ডিমবক সুন্দরী, ডিমের ঝোল দিয়ে ভাত। কার কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে। তো এদিকে এসে দেখি দেবাগ্নি ডিউটি দিচ্ছে, মেয়েটা আমার আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, ও নিজেই বিছানা গোছাতে চালু করে দিয়েছে। ছোটোটাকেও আমি খাইয়ে নিয়েছি। তো যাই হোক, ও খাওয়া দাওয়া করা হয়ে গেছে, বড়টাকে এবার খাওয়াতে হবে। ও নিজে খায়, তবু কি বলতো একটু যদি আমি ধরে খাইয়ে দিই না, এক পেটটা বেশ ভরে খায়, বিশেষ করে ডিমের ঝোল যদি হয়, আর না হলে ওপর ওপর খেয়েই উঠে পড়বে। ওই জন্য ওকে খাইয়ে দেবো। তার আগে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, কারণ পায়ে এদিক ওদিকে প্রচুর বালি লাগছে। আর বর্ষাকাল তো আমাদের উঠোনটায় খুব বালি, ওই বালি ঘরে চলে আসে। তো চলো রেনকোটটা এখানে শুকোতে দিয়েছে, সে না শুকিয়ে গড়াগড়ি খাচ্ছে, রেনকোটটা ভালো করে শুকোতে দিয়ে দিই। তো জামা কাপড় গোছাতে হবে, কালকে যেহেতু যাব, ব্যাগপত্র সব রেডি করতে হবে, ঝোলা ঝম্প। আর যেহেতু মানে বুঝতে পারছি না কালকে বা পরশু দিন বৃষ্টি হবে কি হবে না, এর জন্য একটা হালকা জামাও নিচ্ছি, মোটা জামাও নিচ্ছি, মানে দুটো অপশান রাখছি প্রিয়দর্শিনীর। যদি বৃষ্টি পড়ে তো মোটা জামা পরিয়ে দেবো অনুষ্ঠানের দিন, আর যদি ঠান্ডা পড়ে তো হালকা জামা। দেবাগ্নির ক্ষেত্রেও তাই, এর জন্য না আমার জামা কাপড়ের ব্যাগটা একটু ভারী হচ্ছে, নাহলে কিন্তু আমার জামা কাপড় সেভাবে লাগে না, কারণ ওখানে আমার সমস্ত কিছুই থাকে না। আমার জন্য একটা ভালো শাড়ি নেবো, যেহেতু অন্নপ্রাশনে একটু শাড়ি পরবো, চুড়িদার পরলেই হয়ে যেত, কিন্তু বান্ধবী আমার আবদার করেছে শাড়ি পরে আসবি, এর জন্য শাড়ি নিলাম। আর কি করা যাবে, আবদারটা রাখি, আবার কবে দেখা হবে তার ঠিক নেই। আর এই একটা কি বলতো অনুষ্ঠান হলে সব বান্ধবীদের দেখা হয়, যে যার মতন যে যার কর্মক্ষেত্রে থাকলেও সে একটা দিন সবাই এক জায়গায় হব, সেই আনন্দই আসল। আবার বলা যায় না কে আসতে পারে বা নাও পারে, এখন সব বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সবারই দুটো করে বাচ্চা, তারপরে সংসার, একার মতন একা, সবারই মোটামুটি বারো তেরো বছর বিয়ে হয়ে গেছে, সব পাকা গিন্নি হয়ে গেছে, আর কি করে আসবে সেটা নিয়েও টেনশন হয়। তো যাই হোক, হাগিস নিয়ে নিলাম, সব রকমের ওষুধ নিয়ে নিলাম, নিজের সেফটি নিজের কাছে, আমার জামা কাপড়গুলোও নিয়ে নিলাম, আর ওদেরগুলো তো নিলামই। আর ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে। আমি ভাবছিলাম এত বড় ব্যাগ নিয়ে যাবো একদিনের জন্য, তারপরে দেখলাম না একটা ব্যাগে হবে না, আর একটা ব্যাগ নিতে হবে, কারণ দেবাগ্নির পরীক্ষা চলছে, ওর বই খাতাপত্র নিতে হবে। আর দেখো টাওয়ালও নিয়ে নিয়েছি, কারণ দুধ খাওয়াতে লাগবে, ও তো আর বোতলের দুধ সেভাবে খেতে পারে না, ঝিনুকেই খাওয়াতে হবে। তো বাড়ি গিয়ে গামছায় আমার খাওয়াতে একদম ভালো লাগে না, কারণ কি বলতো গামছাটাকে আমি না নারায়ণ ঠাকুর মানি, ছোটোবেলা থেকে যেটা শিখেছি।